আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা অভাবে আছেন, টাকার প্রয়োজন। এশার নামাজের পর আল্লাহর দুইটি নাম এভাবে একচল্লিশ বার জিকির করলে ইনশাআল্লাহ আমলকারীর রিজিকের দরজা খুলে দিবেন রহিম রহমান আল্লাহ। আজকে যে ইসমে আজম অর্থাৎ আল্লাহর যে গুণবাচক নামের আমলটি নিয়ে হাজির হয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি নিয়ে বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের যদি বেশি রিজিক ও টাকা পয়সার প্রয়োজন হয় এই দুইটি নামের আমল করো, চোখের পলকে ধনী হবে। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের জিকিরের আমল। এই নামের আমলটি যদি করেন চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। বহু পরীক্ষিত ও কার্যকর আমল। এই কার্যকর নামের আমলটি যারাই করেছেন সবাই খুব অল্প সময়ের মধ্যে ধনী হয়েছেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করলে ইনশাআল্লাহ অভাব অনটন থাকবে না, ঋণের চিন্তাও থাকবে না, সংসারে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের এই কার্যকর আমলটির বিষয়ে হাদিসে এসেছে, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে তার গৃহে ফিরছিলেন। সেই মুহূর্তে পথে মধ্যে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আহলাল পরিবারের সবাই ক্ষুধার্ত, আজ দুই দিন যাবৎ আমরা অনাহারে জীবনযাপন করছি, ঘরে বিক্রি করার মতো যা ছিল সব শেষ। সেই সাহাবী আরো বললেন, আপনি আমাকে নসিহত করুন যাতে করে আমি আল্লাহর দয়ায় আমার পরিবারে হালাল রিজিক বৃদ্ধি পায় এবং পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, তুমি গৃহে ফিরে যাও, তুমি ও তোমার বিবি আল্লাহর ইসমে আজম দুইটি গুণবাচক নামের জিকিরে আমলটি করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার সহায় হবেন। সেই সাহাবী বাড়ি ফিরে তার বিবি এবং নিজে আল্লাহর দুইটি সিফাতি ইসমে আজম নামের আমল কিছুদিন করার পর তার রিজিক এত বৃদ্ধি পেল যে সাহাবী অবাক হয়ে গেলেন। এর কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমার রিজিক এত বৃদ্ধি পেয়েছে যে আমি অবাক হয়ে গেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর থেকে সালাত কায়েম করবে, যাকাত দান করবে এবং ইসমে আজমের আমল করবে। ভাই ও আমার বোনেরা, আমি এখন রিজিক বৃদ্ধির, রাতারাতি ধনী হওয়ার, ঋণ থেকে মুক্তির, এমনকি মনের আশা পূরণের জন্য এবং আমলটির জন্য আল্লাহর দুইটি গুণবাচক নাম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন।
প্রথম নামটি হচ্ছে ইয়া কারিম, অর্থ উদার এবং অকৃপণ। আল্লাহর এই নামটি যদি ঘুমানোর আগে জিকির করেন, আল্লাহ আপনার ইচ্ছে পূরণ করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া শাকুর, অর্থ সুবিবেচক। কোন মুমিন ভাই ও বোনেরা যদি নিয়ম মেনে এই নামের আমল অর্থাৎ জিকির করেন, মহান আল্লাহ খুব অল্প সময়ের মধ্যে সংসারে আর্থিক সচ্ছলতা দান করেন এবং মনের আশা এবং ঋণ থেকে চিরমুক্তি দান করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, আমরা আমল দ্বারা আল্লাহকে যদি খুশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সব চাওয়া পূরণ করবেন। ভাই ও আমার বোনেরা, আমরা যদি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য বিশ্বাস নিয়ে আমল করি, ইনশাআল্লাহ আমাদের সব চাওয়া, সব আশা, অভাব অনটন, এমনকি অপরন্ত ধন সম্পদ, টাকা পয়সা অর্থাৎ রিজিক বৃদ্ধি করবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর তাকে রিজিক দিবেন এমন উৎস থেকে যা সে ধারণাও করতে পারে না। যে কেউ আল্লাহর উপর ভরসা করে তবে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত নং দুই এবং তিন। এখন আমলের নিয়ম বিস্তারিত। আমলের নিয়ম জানার আগে যথারীতি আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তোমার গুণবাচক সিফাতি নামের বরকতে তুমি আমাদের মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করে অঢেল এবং হালাল ধন সম্পদ দান করো এবং মনের নেক হাজত পূরণ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। আমলের নিয়ম খুবই গুরুত্বপূর্ণ, তাই এখন থেকে ভিডিওটা না টেনে দেখবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন এবং আমলটি যখন করবেন আদবের সহিত করবেন, উদাস মনে করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল আল্লাহ পছন্দ করেন না। আমলটি আপনাদের করতে হবে রাতে ঘুমানোর আগে, অর্থাৎ এশার নামাজের পর। এশার নামাজের পর ওযু থাকা অবস্থায় পবিত্র স্থানে অথবা জায় নামাজে বসবেন। এরপর আপনারা শুকরিয়া স্বরূপ এই ছোট্ট তাসবিহটি আলহামদুলিল্লাহ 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 এভাবে একশতবার জিকির করবেন। তারপর আপনারা তওবা ইস্তেগফার করবেন, কেননা তওবা ইস্তেগফার পাঠ করলে পাপ ক্ষমার পাশাপাশি রিজিক বৃদ্ধি পায়। আপনারা এই ইস্তেগফার বা তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। তারপর আপনারা আল্লাহর গুণবাচক সিফাতি নাম দুটি এভাবে একত্রে ইয়া কারিম ইয়া শাকুর ইয়া কারিম ইয়া শাকুর ইয়া কারিম ইয়া শাকুর মাত্র একচল্লিশ বার জিকির করবেন।
এই দুটি নাম জিকির শেষ করে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপরও রহমত প্রেরণ করুন। এই দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে রহিম রহমান আল্লাহর কাছে হালাল রিজিক বৃদ্ধির জন্য, মনের আশা পূরণের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ সবার দোয়া, মনের আশা, অভাব অনটন দূর করে ভাগ্যের পরিবর্তন করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।